বড় ভাই আমার বিকাশে ২,০০০ টাকা সেন্ড করে বলল, জয়, মাকে নিয়ে সারাদিনের জন্য কোথাও ঘুরে আসবি? আজ তোর ভাবির বাসা থেকে মেহমান আসবে। মাকে নিয়ে ঘুরতে যেতে আমার আপত্তি নাই, কিন্তু সমস্যা হচ্ছে আজকে সৌমির সাথে ডেট আছে। ওর সাথে দেখা হলে আমি এমনি খুব আতঙ্কে থাকি। চাকরি বাকরি হচ্ছে না বলে ও যা ইচ্ছে তাই বলে। এর উপর যদি সময় মতো পৌঁছাতে না পারি, সম্পর্কটাই বোধহয় আর থাকবে না। যাই হোক, তবু ওকে কিছু একটা বলে বুঝিয়ে মাকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। রিক্সায় উঠে মায়ের প্রথম প্রশ্ন, ওই জয়, আমার এক কই নিয়ে যাস? ডাক্তার দেখাবি? ফাইলপত্র তো কিছু আনস নাই। এমনি মা, মনটা ভালো লাগছে না, ভাবছি তোমায় নিয়ে সারাদিনের জন্য ঘুরে বেড়াবো। বাড়িতে মেহমান আইব, বৌমা কত কিছু রান্না করতেছে, পোলাপান মানুষ, একলা সব সামলাইতে পারবো না, আমি হাতে হাতে সাহায্য করে দিতাম। ভাবির বান্ধবীরা আসবে মা, সব চাইনিজ রান্না, এসব তুমি বুঝবা না। কই যাইবা বলো, চিড়িয়াখানা? 2 টাকার একটা পাইপ আইসক্রিম খাওয়াবি জয়? বাড়িতে ব্র্যান্ডের বক্স আইসক্রিমে ফ্রিজ ভর্তি থাকে, মা ওসব ছুঁয়েও দেখেন না। একটা 5 টাকা দামের পাইপ আইসক্রিমের দিকে লোভী দৃষ্টিতে তাকায়। জ্যৈষ্ঠ মাসের কাঠফাটা রোদে বাড়ির উঠানে ফসল আসত। ধান শুকাতে শুকাতোর মা তৃষ্ণায় কাহিল। আইসক্রিমওয়ালা এসে হাঁক দিত, ওই আইসক্রিম। বাচ্চাদের জন্য ধান দিয়ে আইসক্রিম কেনা হতো। মায়ের বয়স তখন কত, 14 কি 15। মায়েরও খুব ইচ্ছে হতো একটা কমলা রঙের টুকটুকে আইসক্রিম নিয়ে মুখে পুরতে। নতুন বউ, এই ছোট্ট আহ্লাদের কথা স্বামীকেও কোনোদিন বলতে পারে নাই। বৃদ্ধ বয়সে মানুষ হয়ে যায় পুনরায় শিশুর মতো। তাই মায়ের এই না পাওয়া গল্প আমরা হাজার বার শুনেছি, আরও হাজারবার শুনতেও দ্বিধা নাই। সমস্যা হচ্ছে এই গল্পগুলো মা ভাবির সাথেও করেন, এমনকি ভাবির পরিবারের লোকজনের সামনে বলতেও লজ্জা পান না। আগেরবার ভাবির মা বাবা যেদিন আসলেন, অনেক পদ রান্না হয়েছে। মা নিজেই দাঁড়িয়ে বিয়াই বিয়াইনদের জন্য রান্না করেছেন, কই মাছের তেল ঝাল, সরিষা ইলিশ। খাওয়ার টেবিলে মায়ের পাতে যখন ইলিশ মাছ দেওয়া হলো, মা বলল, ও বউ, আমার আধখানা মাছ দাও, পুরোটা খাইয়া শেষ করতে পারুম না। পারবেন মা, খান। এত বড় মাছ খাইয়া অভ্যাস নাই তো, খাইতে পারুম না। তুমি আমারে পেটির কাছে একটুখানি ভাঙিয়া দাও। মেহমানরা একে অপরের দিকে তাকিয়ে দৃষ্টি বিনিময় করল। ভাবি কড়া চোখে ভাইয়ের দিকে তাকালো, আর আমরা দুই ভাই অসহায়ের মতো আমাদের সরল মাকে দেখছিলাম।
ভাবির হাই ক্লাস পরিবার কোনোদিন বুঝবে না বাবা মারা যাওয়ার পর মা কী পরিমাণ ত্যাগ করে আমাদের দু ভাইকে মানুষ করেছেন। তাদের কাছে মা একজন অশুদ্ধ ভাষায় কথা বলা গ্রাম্য মহিলা। মাকে নিয়ে আইসক্রিম খেলাম, চিড়িয়াখানা ঘুরলাম। মার সবচেয়ে পছন্দের প্রাণী হচ্ছে জিরাফ। এই প্রাণীটার বিশাল লম্বা গলা দেখে যতবার দেখে ততবার বলে, সুবহানাল্লাহ, আল্লাহর দুনিয়ায় কত আজব আজব প্রাণী আছে। বানরের খাঁচার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। মা বানরকে বাদাম ছিলে খাওয়ালো। দুপুরের দিকে নিয়ে খেতে গেলাম ভাই ভাই ভাতের হোটেলে। এখানে নদীর ফ্রেশ মাছ রান্না হয়। মায়ের জন্য বোয়াল মাছ অর্ডার করে একটা ভর্তা ভাজির প্লেটও নিলাম। মা বলল, ও জয়, তুই কি খাবি? তোর জন্য গরুর গোশত নে। হাসলাম। একটা বয়সের পর মানুষের আর খেতে পারে না, চোখে দেখাতেই পেট ভরে যায়। এই যেমন মা বোয়াল মাছ ভেঙে একটু মুখে দিয়েই আর খাবে না, পুরোটা যাবে আমার পেটে, কিন্তু বহুদিন পর্যন্ত গল্প করে যাবে। জয়ের সাথে রেস্টুরেন্টে গিয়ে বোয়াল মাছ খাইছিলাম, বাটি উপচায় পড়তেছে এমন বড় পিস, এমন স্বাদের মাছ বহুদিন খাই নাই। খাওয়া দাওয়া শেষ করে মায়ের শখ হলো শিশু পার্কে যাবার। জিজ্ঞেস করলাম, শিশু পার্কে গিয়ে কী করবা? তোমার তো হাঁটু ব্যথা, কোনো রাইডে চড়তে পারবা না। আহা, চল না আমার সাথে। মা শিশু পার্কে গিয়ে বায়না ধরলো, আমাকে ঘোড়ায় চড়তে হবে। একটা 30 বছরের বুড়ো বেটা যদি রাইডে চড়ে তার মান সম্মান কোথায় থাকে? মা অবুঝ। ছোটোবেলায় নাকি মেলায় গিয়ে ঘোড়ায় চড়ার জন্য বায়না ধরতাম। মায়ের কাছে তখন টাকা থাকতো না। রাইডের হেল্পার ছেলেটা বলে, স্যার সমস্যা নাই, উঠেন, কত বাচ্চাদের সাথে গার্ডিয়ানরা ওঠে। অতপর উঠতে হলো। ঘোড়াতে চড়ে এক চক্কর না দিতেই আমার ইচ্ছে হলো মাটির সাথে একেবারে মিশে যাই। বড় বড় চোখ করে সৌমি তাকিয়ে আছে, ওর সাথে ওর ভাগিনা, দুজনের হাতেই আইসক্রিম। কেউ আইসক্রিম খাচ্ছে না, আমার দিকে তাকিয়ে আছে। সৌমি বলল, তুমি এইখানে? তুমি না কোন বন্ধুকে রিসিভ করবা, তাই এয়ারপোর্টে যাওয়ার কথা। ইয়ে মানে সৌমি, ইনি আমার মা। সৌমি সালাম দিয়ে জানতে চাইল, আন্টি আপনি গ্রাম থেকে কবে এসেছেন? গ্রাম থেকে আসবো কেন, আমি তো ঢাকাতেই থাকি। ও। সৌমি কটমট করে আমার দিকে তাকালো। ও বহুবার চেয়েছে মায়ের সাথে পরিচিত হতে। আমি বলেছি মা গ্রামে থাকে, অসুখ বিসুখ হলে শহরে ডাক্তার দেখাতে আসেন। পরপর দুইটা মিথ্যা সৌমির কাছে ধরা পড়ে গেল। সৌমি বলল, চলেন আন্টি, আমরা কোথাও বসে চা খাই। মা কিছু বলার আগেই আমি বলে উঠলাম, আমাদের এক্ষুনি বাড়ি যেতে হবে, ভাইয়া বারবার কল করছে। সৌমি আমাদের রিক্সা পর্যন্ত এগিয়ে দিল। মাকে রিক্সায় উঠিয়ে ওকে বললাম, আসি, বাড়ি গিয়ে কল দিচ্ছি। সৌমি বলল, তুই যদি আর কোনোদিন ফোন this তোর পা ভেঙে আমি হাতে ধরিয়ে দেব, মিথ্যুক হারামজাদা।
রিক্সা কিছু দূর যাবার পরেই ফোন চেক করলাম, অলরেডি সৌমি ফেসবুক নাম্বার থেকে আমাকে ব্লক করে ফেলেছে। এমনই প্রেম করি, বছরে 6 মাস থাকি ব্লক লিস্টে, বাকি 6 মাস কেটে যায় রাগ ভাঙাতে ভাঙাতে। মনটা সত্যি খারাপ লাগছে। বাড়ির কাছাকাছি আসতেই মা বলল, বৌমার মা বাবা কি চলে গেছেন নাকি আরও কিছুক্ষণ রিক্সায় ঘুরবি? অবাক হয়ে মার দিকে তাকালাম। মা বললেন, আমাকে মিথ্যা বলার কোনো প্রয়োজন ছিল না রে খোকন। বৌমা বললেই পারতো, আমি সারাদিন ঘর থেকে বের হতাম না। প্লিজ মা, মন খারাপ করো না, সবাই তো আর একরকম হয় না। ঠিক, আমার একটা কথা রাখবি খোকন? বলো মা। তোর বউকে আমি পছন্দ করে নিয়ে আসবো, তোর যেমন ভালো লাগে তেমনি হবে। শুধু আমি মেয়েটির মা বাবার সাথে কথা বলে দেখব তারা মেয়েটিকে শুধু শিক্ষিতা মানুষ করতে পেরেছে কিনা। অন্যের মেয়ের থেকে বেশি আশা করা ঠিক না মা। আমরা দুই ভাই তোমাকে খুব ভালোবাসি, বলো ভালোবাসি না? মায়ের চোখে জল, শুধু মাথা নেড়ে সম্মতি জানালেন। আমার মা 14 বছরের বউ হয়েছিলেন, 24-এই বিধবা, 10 বছরের সংসার জীবনে 2 সন্তানের মা। এক প্রকার চাষিদের লাথি ঝাঁটা খেয়ে শ্বশুরবাড়িতে পড়েছিলেন, কেননা মামার বাড়ি চলে গেলে আমাদের পড়াশোনা বন্ধ হয়ে যেত। সংসারের সমস্ত কাজ করার বিনিময়ে ভাত জুটত, বিনিময়ে চাচাদের মুখে শুনতে হতো, নবাবের বউরে বইল সকালবেলা যেন ঘর থেকে বাইর না হয়, বিধবার মুখ দেখলে কাজ কামে গেলে লোকসান হয়। পৈতৃক ভিটাটুক ছাড়া সমস্ত সম্পত্তি চাচারা আত্মসাৎ করে নিয়েছে, তাতে মায়ের দুঃখ নাই। তার দুই ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে। ভাইয়া মন্ত্রণালয়ে চাকরি করে, ভাবি বড় ব্যবসায়ীর মেয়ে, ঢাকাতেই বড় হয়েছে। যার পরিবার বছরের ট্যুর দিতে ইউরোপ আমেরিকা ঘুরে বেড়ায়। তাদের স্ট্যাটাসের সাথে সত্যি আমাদের পরিবারকে মানায় না, কিন্তু দুজনের প্রেম আর ভাইয়ার চাকরির জন্য বিয়ে হতে কারো আপত্তি খাটে নাই। ভাইয়ার মতো আমার প্রেম ভাগ্য এত ভালো নাই। ভেবেছিলাম সৌমির সাথে সম্পর্কটাই বোধহয় ভেঙে যাবে, কিন্তু পরদিন ঘুম ভাঙতে একটা চিঠি আমার জীবনটা পুরো ওলট পালট হয়ে যায়। বাংলাদেশ ব্যাংক থেকে যোগদানপত্র পাঠিয়েছে। কোনো রকমের চিঠিটা পড়েই মায়ের ঘরে দৌড় দিলাম। মা জায়নামাজে বসে কাঁদছেন। হে আল্লাহ, আমার দুই ছেলের মনে সমস্ত আশা তুমি পূরণ করে দাও, ওদের জীবন থেকে বালা মুসিবত দূর করে দাও, ওদের আপনি নেক হায়াত দান করুন।
মায়ের মোনাজাতের পিছনে চুপ করে বসে থাকি। এদেশে চাকরি হতে মামা চাচার জোর লাগে, মোটা অঙ্কের ঘুষ লাগে। আমাদের দুই ভাইয়ের পিছনে ছিল অকৃত্রিম মায়ের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আর কিছুর প্রয়োজন হয় নাই। জয়নিং লেটার নিয়ে সোজা চলে গেলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। সৌমির ক্যাম্পাসে ওকে খুঁজে বের করতে অসুবিধা হলো না। ও আমার হাতে লেটার দেখে কিছুক্ষণ বান্ধবীর সামনেই আমাকে জড়িয়ে ধরে কাঁদল। তারপর বলল, এখনই মায়ের কাছে চলো, মাকে গিয়ে বলবা কবে আমাকে বিয়ে করছো। আরে চাকরিতে জয়েন করি, তারপর আন্টির সাথে কথা বলি। এত বছর অপেক্ষা করেছো।
আর কয়েকটা মাস অপেক্ষা করতে পারবা না? সৌমি অপেক্ষা করতে রাজি ছিল, কিন্তু ভাগ্য বিড়ম্বনায় এক মাসের মধ্যেই আমাকে ওর মায়ের সামনে গিয়ে দাঁড়াতে হলো। ওর দূরসম্পর্কের খালাতো ভাই লন্ডন থেকে ফিরেছে MBA করে। তিনি সৌমিকে দেখেই পছন্দ করে ফেলেছেন এবং ওকে বিয়ে করে লন্ডনে নিয়ে যেতে চাইছে। এত ভালো প্রস্তাব পেয়ে সৌমির মাও রাজি। অতঃপর সৌমিকে বলতে হলো আমার কথা। ওর মা ছুটির দিনে দেখা করার জন্য ডেট ফিক্সড করলেন। সৌমির মা রওশনারা বেগম বাংলার অধ্যাপিকা। সৌমির বাবার সাথে ডিভোর্স হবার পর একাই তিনি সৌমিকে বড় করেছেন। ওনার সাথে আমার দেখা হবার কথা বিকেল 4টায়। 3:30 থেকে এসে বসে আছি। বুয়া এসে চা নাস্তা দিয়ে গেল, কিন্তু তিনি বসার ঘরে ঢুকলেন ঠিক 4টায়। সৌম্য সম্ভ্রান্ত চেহারা, চোখে মোটা ফ্রেমের চশমা, খুব গুছিয়ে শাড়ি পরেছেন। উনি আমার পরিবার, চাকরি সম্পর্কে প্রশ্ন করলেন। তারপর বললেন, তোমাকে কিছু কথা বলবো, হয়তো তোমার শুনতে ভালো লাগবে না, কিন্তু কোনো সম্পর্ক গড়ার ক্ষেত্রে আগে তিতা পরে মিঠা ভালো। জি বলেন। আমার সাথে সৌমির বাবার ডিভোর্স হয়ে গেছে, জানো নিশ্চয়ই। সৌমির বাবা আলমের সাথে সম্পর্ক খারাপ ছিল না, কিন্তু যৌথ পরিবারে আমার স্বাধীনতা ছিল না। সৌমির দাদি আমার পড়াশোনা বন্ধ করে দিয়েছিলেন, এমনকি বাবার বাড়ি আসতে চাইলেও ওনার অবজেকশন ছিল। পরিবারের বাকি সব সদস্যের প্ররোচনায় আমাদের সম্পর্ক দিনে দিনে খারাপ হতে থাকে এবং শেষ পর্যন্ত ডিভোর্স। ভদ্রমহিলা চশমা খুললেন, তারপর বলতে থাকলেন, সৌমিকে আমি আমার মতো করে বড় করেছি। ও জীবনে যা সিদ্ধান্ত নিয়েছে তাই হয়েছে। ও আর্টস পড়তে চেয়েছিল, তাই পড়েছে। তোমাকে পছন্দ করেছে, তাতেও আপত্তি নেই, কিন্তু আমি চাই না ওর জীবনটা আমার মতো হোক। ও যৌথ পরিবারে মানিয়ে নিতে পারবে না। আমার মা বাকি সবার মতো নয় আন্টি, তার সাথে একবার কথা বললে আপনি বুঝতে পারবেন। মা একেবারে সহজ সরল মাটির মানুষ। পৃথিবীর প্রত্যেক সন্তানের কাছে তার মা মহান, কিন্তু তারপরও ঘরে ঘরে বউদের নির্যাতিত হতে হয়। মা মাত্রই যদি মহান হতো তাহলে পৃথিবীর কোনো শিশুকে অভুক্ত থাকতে হতো না। জয়, তোমার মা তোমাকে কষ্ট করে বড় করেছেন, তার প্রতি অবশ্যই তোমার দায়িত্ব কর্তব্য আছে। মায়ের ভরণ পোষণ করা, অসুস্থ হলে সেবা করা, সব কিছুই তুমি সন্তান হিসেবে পালন করবে, কিন্তু আমার মেয়েকে তুমি আলাদা সংসার দিবে পারবে না। আমাদের বিয়ের পর আলাদা বাসায় উঠতে বলছেন? তুমি বুদ্ধিমান ছেলে, বুঝতে পেরেছ। তুমি রাজি থাকলে বিয়ের আয়োজন শুরু করব, নয়তো সৌমি নেক্সট মাসে লন্ডন যাচ্ছে। শৈশবের মা সৌমিকে বউ করে নিতে আমার হাত ধরে বসে আছেন। আমার কথা শেষ। সৌমি, তোমার বন্ধুকে কোম্পানি দাও।
সমীর মায়ের সাথে কথা বলার পর 3 দিন রাত্রে ঘুমাতে পারলাম না। মনের সাথে দ্বন্দ্ব আর মানসিক টানাপোড়েনে জীবন ক্ষতবিক্ষত। সৌমিকে আমি ভালোবাসি, ভালোবাসার পিছনে কোনো কারণ থাকে না, তাই এই ভালোবাসা অফুরন্ত, অকৃত্রিম। আর মা, মাকে ছাড়া তো আমি নিজের অস্তিত্ব কল্পনাই করতে পারি না। সেই মাকে ছেড়ে চলে যাব আমি? এও কি আদৌ সম্ভব? সৌমির মা যে এক কথার মানুষ তা ওনার সঙ্গে কথা বলেই বুঝতে পেরেছি। উনি শর্ত ভঙ্গ করবেন না। এদিকে বাড়িতে মহা গ্যাঞ্জাম চলছে। মায়ের সাথে ভাবির সম্পর্ক একেবারে খারাপ না, কিন্তু এবার মায়ের কথায় ভাবি খুব রাগ করেছে। মা বলেছে, ও বৌমা, তোমাকে তো কতদিন বিয়া হইল, বাচ্চা কাচ্চা নিতে মন চায় না? খুব সাধারণ কথা, কিন্তু ভাবির কান্না দেখে মনে হচ্ছে মা ওনার চুলে আগুন ধরিয়ে দিয়েছেন। ভাই নতজানু হয়ে চুপচাপ বিছানায় বসে আছে। সাক্ষী হিসাবে আমাকে ডেকে আনা হয়েছে। ভাবি বলল, তুমিই বলো জয়, মা এই কথাটা বলতে পারলেন কেন? উনি আমাদের ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করলেন। ধীরে ধীরে ভাবির পাশে গিয়ে বসলাম। ভাবি, আপনাদের বিয়ে হয়েছে 7 বছর। বিয়ের পর কয়েকটা বছর চাকরির পিছনে ছুটে সারাদিন কোচিং করেছেন, জবের পরীক্ষা দিয়েছেন। তখন এই সংসার আমার মা সামলাতো। ভাগ্য সহায় হয় নাই, তাই জব হয় নাই। মাঝখানে এতগুলো বছর চলে গেছে। মা একটাবার মুখ ফুটে বলেছে বেবির কথা? ভাবি চুপ করে আছে। আপনাদের হাই ক্লাস ফ্যামিলিতে বিয়ের ঠিক কত বছর পর বেবি নেয় আমি জানি না। আমার গ্রাম্য মা সে 7 বছর পর স্রেফ জিজ্ঞেস করেছে, তাতে আমি অবাক। মায়ের জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বহু আগেই এই বিষয়ে প্রশ্ন করতেন। বলো ভাবি, তোমার বান্ধবীরা বা রিলেটিভ কেউ কি জানতে চায় না? ভাবি গম্ভীর হয়ে বসে আছে। আমি রুম হতে বের হতে যেতেই ভাবি বলে উঠল, তোমার ভাই কি বলতে চাইছে আমি বুঝি না? আমার ফিজিক্যাল প্রবলেম আছে, এই তো আজকেই যাব ডক্টরের কাছে, দেখব সমস্যা আমার নাকি তোমার। সৌমি খুব চিন্তায় আছে। ওর মাকে ও যমের মতো ভয় পায়। তবু কয়েকবার বলেছে ওর যৌথ পরিবারে আপত্তি নাই, কিন্তু ওর মা তা শুনতে নারাজ। ও আমাকে বারবার অনুরোধ করেছে আমি যেন একবার ওর মায়ের সাথে আমার মাকে কথা বলতে দেই, কিন্তু আমি জানি অমন ব্যক্তিত্বময়ী রাশভারী মহিলার সামনে আমার মা খেই হারিয়ে ফেলবে। আর মা যদি এমন শর্তের কথা শোনে তিনি নির্দ্বিধায় আমাকে দূরে ঠেলে দিবে। বুকে পাথর চাপা দিয়ে হলেও একবার মুখ ফুটে বলবে না, তোকে ছাড়া আমার কষ্ট হবে বাজান। এমনি আমার মা। বাধ্য হয়ে একদিন বড় ভাইয়ের অফিসে গেলাম। ভাইয়া সবটা শুনে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সমস্যা কি, মা তো আমার কাছে ভালোই আছে, তুই বিয়েটা করে ফেল। কিন্তু মা। আরে মাকে যা বোঝানোর আমি বুঝিয়ে বলবো, নে তুই প্যারা নিস না। সেদিন বাড়ি ফিরে অদ্ভুত এক দৃশ্য দেখলাম। বড় ভাবির মায়ের পায়ে মাথা রেখে শুয়ে আছে। মা ভাবির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ভাবি কাঁদছে। মা বলছে, কিচ্ছু চিন্তা কইরো না মা, আল্লাহ চাইলে সব সম্ভব। তোমার চিকিৎসা শুরু করো। আমি মন থিকা আল্লাহর কাছে চাইব, তিনি তার বান্দাকে কোনোদিন খালি হাতে ফেরান না।
ভাইয়া এসে আমার পাশে দাঁড়ালো, বলল, তোর ভাবির PCOS, পরীক্ষা না করলে কোনোদিন জানতেই পারতাম না। 30-এর পর এই সমস্যা আরও প্রকট আকার ধারণ করে। ঋতুর অলরেডি 32 চলে, জানি না ভবিষ্যতে কি আছে। তুমি এত চিন্তা করো না ভাইয়া, আজকাল চিকিৎসায় সবই সম্ভব। সময় লাগবে হয়তো, কিন্তু ঠিক হয়ে যাবে। ভাইয়া দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, তাই যেন হয়। বিয়ের আয়োজন শুরু হলো। ভাইয়া আর ভাবি গিয়ে একদিন সৌমিকে আংটি পরিয়ে দিয়ে আসলো। মা অসুস্থতার জন্য যেতে পারলেন না। আমি মাকে নেবার জন্য চেষ্টা করতে তিনি বললেন, তোর বউকে তো আমি আগেই দেখেছি। কই দেখছ? ওই যে শিশু পার্কে ফর্সা মতন কোকড়া চুলের মাইয়াটা, কি জানি নাম কইছিল? সৌমি। সুমি? সুমি না, সৌমি। ওরে একখান লাল টুকটুকে বেনারসি কিনা দিস বাপ, ওরে লাল রঙে খুব মানাইব। লাল বেনারসি কেনা হয় না। সৌমি ভাবির সাথে শপিং করতে গিয়ে অফ হোয়াইট রঙের গাউন কেনে। ওর ডায়মন্ড স্টোনের গহনার সাথে নাকি বেনারসি একেবারে ক্ষেত লাগবে। স্বর্ণের গহনা হলে একটা কথা ছিল। মায়ের যা স্বর্ণের গহনা ছিল বেশিরভাগই ভাইয়ের বিয়ের সময় খরচ হয়ে গেছে। ভাবি সেই আদ্যিকালের গহনাকে ভেঙে নতুন ডিজাইনের জড়োয়া সেট বানিয়েছেন। এই নিয়ে মায়ের মনে কিছুটা ক্ষোভ। জীবনে অনেক দুঃখের দিন গেছে, কিন্তু মা গহনা নষ্ট করেন নাই। বিয়ের স্মৃতি হিসেবে যখের ধনের মতো আগলে রেখেছে। তাই বাকি গহনা মায়ের কাছ থেকে চাওয়ার আর সাহস হয় নাই। এমনি বড় ভাই যখন মাকে বলেছে চাকরির সুবিধার্থে আমাদের অফিসের কাছাকাছি বাসা নিতে হবে, তখনই মা সবটা বুঝে গেছে। বিয়ের পর আমাকে আলাদা থাকতে হবে। দুই বাড়িতে উৎসব চলছে, কেনাকাটা, মেহেন্দি অনুষ্ঠান, ব্রাইডাল শাওয়ার, ব্যাচেলার পার্টি। আমি কিছুতেই মন দিতে পারছি না। মায়ের মুখটার দিকে তাকালে নিজেকে ব্যর্থ সন্তান মনে হচ্ছে। সৌমি ফোন দিয়ে রোজ বিয়ের পর কি করবে, কোথায় হানিমুনে যাবে সেই গল্প করে। আমি ফু ফা করে ফোন রেখে দিই। ওর খুশিতে আনন্দিত হতে পারি না। দিন গড়ায়, বিয়ের দিন ঘনিয়ে আসে। বিয়ের এক সপ্তাহ আগে সৌমির সাথে আমার বয়ফ্রেন্ড হিসেবে শেষ দেখা। সৌমি খুব এক্সাইটেড। ও অনবরত কাকে কাকে দাওয়াত দিয়েছে, কার কাছে সাজবে এসব গল্প বলছে। আমি কফি খাচ্ছি। সৌমি আমার আনমানা ভাব লক্ষ্য করে বলে উঠল, তোমাকে আমি প্রেশার দিয়ে বিয়ে করছি না তো জয়? না, তা হবে কেন? বিয়ের কথা হবার পর থেকেই তুমি অন্যমনস্ক, আপসেট। যদি বিয়ে করতে না চাও সরাসরি বলে দাও, এখনও সময় আছে। সৌমি, আমি তোমাকে ভালোবাসি। এই বিয়ের দিনটার জন্য কত বছর অপেক্ষা করেছি, কিন্তু বিয়ে মানে যে আমার সবচেয়ে আপনজনকে হারিয়ে তোমাকে পাওয়া, তা কখনো ভাবি নাই। মাকে ছাড়া আমার দুনিয়া অসম্পূর্ণ, আমি ভালো থাকতে পারছি না। সৌমি চুপ করে আছে। ওর হাতে একটা শপিং এগিয়ে দিলাম। সৌমি বলল, এটা কি? একটা লাল বেনারসি, খুব বেশি দামি না, তোমার আধুনিক গয়নার সাথে মানাবেও না, কিন্তু আমার মায়ের খুব ইচ্ছে তার বউ লাল টুকটুকে বউ হয়ে বাড়িতে পা রাখবে। মায়ের কোনো ইচ্ছেই তো পূরণ করতে পারলাম না, এইটা পারলে বিয়ের দিন পরো।
সৌমি বলল, এখনও সম্ভব না, পার্লারে কিভাবে সাজবো তার বুকিং দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আজ উঠি তাহলে, অফিসিয়ালি বিয়ের দিন কথা হচ্ছে। 17ই আগস্ট, রোজ শুক্রবার, আমার আর সৌমির বিয়ে। ওদের বাড়ির পাশেই কনভেনশন হল বুক করা হয়েছে। ছেলের বিয়েতে নাকি মায়ের যেতে নাই, কিন্তু সকাল থেকে বিয়েবাড়িতে সবচেয়ে বেশি ছুটোছুটি করছে মা। দধিমঙ্গলের ব্যবস্থা করা, বরণডালা সাজানো, আত্মীয়দের আপ্যায়নের ব্যবস্থা করা, মায়ের কাজের আর শেষ হয় না। এক ফাঁকে আমাকে ডেকে বলল, ও খোকন, একবার আমার ঘরে আসবে? মায়ের ঘরে গেলাম। মা পুরনো কাঠের আলমারি খুলে গহনার বাক্স বের করেছে। এক জোড়া হাতের বালা, গলার নেকলেস, সাথে ঝুমকো, কানের দুল। গহনায় হাত বুলিয়ে বললেন, বড় বৌমাকে দেবার পর এইটুকুই আমার সম্বল। নতুন বউরে গয়না ছাড়া ঘরে তুলবি? কী সব অমঙ্গলের কথা, নে বৌমাকে সাজাইয়া ঘরে তুল। এসবের কোনো দরকার নেই মা। আছে, ওদের জন্যই আমি এসব রেখে দিয়েছিলাম, নিয়ে যাও ওর জন্যে। আজকালকার মাইয়া এসব পুরনো জিনিস পছন্দ করবো কি না? আজকের দিনটা যাক, পরে না হয় এগুলো নতুন করে গয়না গড়িয়ে দেব। মায়ের হাত দুটো ধরে বললাম, তুমিও আমার সাথে চলো মা, তুমি তোমার ছেলের বউকে গয়না দিয়ে আশীর্বাদ করে নিয়ে আসবে। পাগলে কি না কয়, ছেলের বিয়েতে মায়েরা যায় কোনোদিন? তুমি না গেলে আমি বিয়েই করব না, তুমি যাবে কি না বলো। অনেকটা জোরপূর্বক মাকে গাড়িতে উঠালাম। সারাটা রাস্তা মায়ের এক কথা, মাইনসে কি কইব, ছি ছি, পোলার মায়ের কোনো শরম নাই। ভাই ভাবি পিছনের সিটে, আমি গাড়ি চালাচ্ছি, পাশে বসে মা। ভাইয়া ভাবি সাধারণত আমার আচরণে নিস্তব্ধ, কথা খুঁজে পাচ্ছে না। প্যান্ডেলে ঢুকেই প্রথমে সৌমিকে ফোন দিলাম। সৌমি, তোমার সাথে আমার কথা আছে, গেটের বাইরে আসো। সৌমি আমার কণ্ঠ শুনে বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে। গেট ধরার ঝামেলায় যেতে হলো না। সৌমির এক আঙ্কেল আমার হাত ধরে বললেন, কি বলবে বাবা, যা বলার বিয়ের পর বলা যায় না? না। সৌমি, সৌমির মা আর কিছু নিকটাত্মীয় আলাদা ঘরে বসে আছে। আমি মাকে নিয়ে ঢুকলাম। আমি সৌমির মাকে বললাম, আন্টি, সৌমিকে আমার কিছু বলার আছে, জানি আপনিও শুনতে চাচ্ছেন আমি কি বলবো। ওকে যা বলার আমি বিয়ের আগেই বলে নিতে চাই, কেননা সম্পর্কে আগে তিথা পরে মিঠা ভালো। সৌমির মা এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, সরি সৌমি, আমি শুধু তোমাকে নিয়ে সংসার শুরু করতে পারবো না, কারণ আমার কাছে আমার পরিবার মানে আমার মা, আমার ভাই, আমার ভাবি। তোমাদের মূল সমস্যা মাকে নিয়ে তো, তোমাকে জানানোর জন্য বলছি। আমার মায়ের আরও কিছু খারাপ স্বভাব আছে। মা একসময় চুরি করত। সৌমির মা বলল, কি চুরি করত?
আমি বললাম, জি আন্টি, আমার এসএসসি পরীক্ষা চলে, রাত জেগে পড়াশোনা করি, চাচাদের সংসার থেকে দুবেলা শাক ভাত জোটে, ভালো মন্দ খেতে পারি না। মা কি করেন? মাছ কাটলে চাষিদের অজান্তে লেজের দিকে এক টুকরা মাছ ভেজে তুলে রেখে দেয়। আমি ভাত খাবার সময় ভাতের ভেতর মাছ পাই। বাড়ির গরুর জন্য ঘাস কাটে মা, ভুসি খাওয়ায় মা, কিন্তু তার দুই ছেলের জন্য এক ছটাক দুধ জোটে না। মা কি করেন? এক গ্লাস দুধ আঁচলের তলায় নিয়ে এসে দুই ভাইকে সমান ভাগ করে দেন। খেতে না চাইলে মা বলতো, ভালো খাবার না খেলে ভালো রেজাল্ট আসবে কি করে? না খেলে শরীরে বল হয় না, খা। মা মুখে আঁচল চেপে কাঁদছে, ভাইয়ার চোখ ছলছল। আমি বললাম, শুধু চোর না আন্টি, মা মিথ্যুকও বটে। ঢাকায় যখন পড়তে আসি, মা প্রতি মাসে গ্রাম থেকে খরচ পাঠাতেন। জিজ্ঞেস করতাম, ও মা, এত টাকা তুমি কই পাও? মা বলতো, একটা গয়না বিক্রি করলাম। ঈদের ছুটিতে বাড়ি গিয়ে দেখি ঠোঙা বানাতে বানাতে মায়ের হাতে কড়া পড়ে গেছে। সেই ঠোঙা বিক্রির টাকায় আমাদের পড়াশোনা চলে। কিন্তু মা একটা গহনাও ভাঙেন নাই, যত্ন করে রেখে দিয়েছেন তার পুত্রবধূদের জন্য। আর আমাদের মিথ্যা কথা বলেছে। সৌমির সামনে সে গহনার সেট মেলে ধরলাম। সৌমি হতভম্ব হয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। বললাম, সৌমি, আমার সাথে ঘর করতে হলে তোমার এই মিথ্যুক চুন্নি মহিলাকেও সহ্য করতে হবে। যদি না পারো এক্ষুনি বলো, আমি আমার মাকে নিয়ে সসম্মানে চলে যাচ্ছি। সৌমি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, 5 মিনিট সময় দিবা? আমি লাল শাড়িটা পরে আসছি। সৌমির মায়ের কড়া চাহনি উপেক্ষা করে ও ঘর থেকে বের হয়ে গেল। বরযাত্রীর বাস পিছনে রেখে আমাদের গাড়ি সামনে ছুটছে। ড্রাইভিং সিটে আমি, আমার পাশে ভাই, পিছনে দুই বউ মাকে মাঝখানে বসিয়ে মায়ের দুই হাত ধরে বসে আছে। মা বলল, ও খোকন, গাড়ি থামা, পানির পিয়াস পাইছে। গাড়ি থামালাম। পানি খাবার পর মা বলল, দেখ তো ঠান্ডা কিছু পাস নাকি, একটা পাইপ আইসক্রিম। ভাইয়া বলল, তোমার খালি আজে বাজে খাওয়ার চিন্তা, জয় গাড়ি স্টার্ট দে। সৌমি বলল, ভাইয়া আমাদের জন্য দুইটা আনেন, খেয়ে দেখি পাইপ আইসক্রিম কেমন লাগে। তিনজনের হাতে পাইপ আইসক্রিম। মা শিশুর মতো পা দুলিয়ে গল্প করছেন, পুরনো দিনের গল্প। কিছু গল্প শেষ হতে নাই, দিন কেটে যায়, রেশ রয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।